দুই সইজদার মাঝখানো সিধা অইয়া বইলা, সিধা অইয়া বইন না তে আপনার নমাজ অইতো নায়। খালি উঠিয়াও যদি আপনে সইজদা দেন যে আপনার নমাজ অইতো নায়। বলে, "ইটা আনুকা নমাজর মাত আপনে শুরু করছেন নি আইনো, সারা জিন্দেগির নমাজ আপনে নাই করলে তা করি আইছইন।" আমি কিতাবর মাত মাতিয়ার, অউ কিতাবর নাই কইয়া দিয়া। বলে, দুই সইজদার মাঝখানো উঠিয়া বইতাম তো, আত ইখান কানো রাখতাম? কউক্কা না? আটুত নি? আটুত নি? রানো। আটুত না। বুঝছইন নি? আটু তো অগু না নি? অউ যদি আমি আত রাখি, আমার রাখা অইছে না। অউ তো আটুর উপরে অইতো, রানর উপরে আত রাখা অইতো। বুঝতে পারছেন নি? সালাম ফিরাইলাম। বলে, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।" আমরা কই না নি? ই আলাইকুম কিতার লাগিয়া? কারে সালাম দিতরা? জানি নি হকলে? সালাম যে সময় দেই, তখন নিয়ত কিতা থাকে? কে কিতা নিয়ত রাখি, কিছু মাতো না বা। জি? জি? ডাইনর ফিরিস্তা। আর কেউ নান? সালাম ফিরাইতে ইমামর করে অইলে পয়লা ইমাম নিয়ত, এর বাদে ফিরিস্তা, এর বাদে ডাইনর মুক্তদি। বুঝতে পারছেন নি? অউ তিন দল শরিক আলাইকুমর মধ্যে। অলা বাউয়েদি ফিরাইতেও ই তিনজন হামাই যাইবা গিয়া। আর ইমামর করে না অইলে তো ইমাম হামাইতরা না। অতা আমরার হিকা লাগবো না নি? জানা লাগবো না নি? জানিয়া নমাজ পড়িলে তো নমাজ অইবো, আর নায় আমরার নমাজ ইটা সঠিক নমাজ অইতো নায়। আল্লায় তৌফিক দিতো, আমি থুড়া ইশারা দিলাম, ইটা একদিনে পারবা নি? ইটা ইমাম সাবর লগ ধরিলাইতা। আর ইমাম সাবে বেহেস্তি জেওয়ার অখান লইয়া আর বড় কিতাবর কাম নাই। হুরু ইমাম সাব অইন যুদি অয়, তেও তো বেহেস্তি জেওয়ার ইয়ান বুঝবা না নি? উর্দু আর বাংলাও আছে। অউ ইমাম সাবে এখন ই তবলিগি জমাতে তো তার তবলিগ করের বালা, মুসলার তবলিগ করের না তো। ইটা তফসিল তো হকল তবলিগি জমাতে কয় না। তে আমরা অউ জিন্দেগিত আসরর নমাজ পড়িয়া বই রইলাম মসজিদো, কাম কাজ নাই। আর বলে, "মেসাব, অউ আইজ কউক্কা খাড়া অইতে কিলা খাড়া অইতাম?" দুইও বুড়ি টিপর মাঝে জাগা কতখান খালি অইতো, আর দুইও মুড়ার মাঝে জাগা কতখান খালি রইতো।
একদিন অখান শেষ করিলিলাম, তা লম্বা করলে তো মানুষ বিগড়ি যাইবা, বাট্টি বাট্টি করলে ভালা না নি? আর আমরা ঘরো গিয়া অনাইন্তরে হিরিবার বারবার আওড়াইলাম, নিজে নিজে একলা নমাজ পড়তে অনাইন্তরে আওড়াইতাম। আল্লায় আমরারে শুদ্ধ নমাজ পড়িবার তৌফিক দেউক্কা। আল্লায় কইছইন, "قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون।" 2 নম্বর কইছি, "والذين هم عن اللغو معرضون।" ফাজিল মাত বাদ দিলাইমু নি? আমার ফায়দা নাই যে মাতো, তার গিল্লা শেকায়ত করতাম, ইখানে আমার ক্ষতি অইবো। কিয়ামতর দিন আপনে নমাজি, আপনে হাজি, আপনে জকাত দেরা, খয়রাত কররা, আর কিয়ামতর দিন উটউটা অইয়া আপনে খাড়া অইবা গিয়া। আর এর বাদে আল্লায় যে সময় হিসাব লওয়াত লাগবা, অউ হি বেটারে কইয়া তার গিল্লা করছইন না আপনে, হে আইয়া কইবো, "আমি তুলা তান গেছে পাইতাম।" বুলে, "কিতা পাইতে?" বুলে, "তাইন আমার সম্বন্ধে উতা আন্দু চান্দু মাতিছইন।" তো তুই কিতা চাস? বুলে, "আমার বদলা চাই।" যে বেটায় মাতিছে, হে আমল কতখান লইয়া যাইবো নি? টেকা কয়গু দিলে অইবো নি? টেকা দি খরচ মারতো পারতো নায়। অউ শেষ ফয়সালা অইবো তোর আমল দি মার। বুলে, "আমল কিতা?" বুলে, "তোর নেকি অখান তারে দে।" অউ তার নেকি অখান হে দেওয়া শুরু করলো, দিতে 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 দেখা যায় তার খরচ মরের না। অউ পরিমাণে মাতরা মানুষ ইগু আছলো, যেন যেমনে মাতিছে, অখানর হিসাবো গিয়া দেখা যায় তার খরচ মরের না। অউ আটকিবো, আল্লারে জিগাইবো, "আল্লাহ, তে কিতা করতাম, আমার তো খরচ মরলো না, আমার নেকি সারা দিলাইলাম তারে, অত এর আমি আমল করলাম তো মরলো না।" বুলে, "এখন তোর সুরত অইলো, তার বদিও নাই, একটা একটা করি তোর কান্দো আনতে।" অউ এখন তার যে মদ খাওয়া, সুদ খাওয়া, তার যত জাত নাফরমানি আছলো, হাবগুনি একটা একটা করি অউ নেককারর গেছে আইবো। আবার বাদে যুদি মরে তে মরছে, আর মরে না তে অউ যতখান তার উপরে উঠবার উঠবো। আল্লায় কইছইন, "والذين هم عن اللغو معرضون।" মাতিতে হিসাব কিতাব করি মাততাম, আল্লায় তৌফিক দিতো। আল্লার ডর ইখান অলা অইতো, যে ডর ডরলে মউতর কথা সব সময় আইতো। আল্লায় কইছইন, "يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد।"
বলে, হে ইমানদার, তুমি আল্লাহ ডরাও, আর তুমি প্রত্যেক দিন সকালে বিকালে হিসাব করি দেখো আখেরাতর সামান তুমার কিতা কিতা পাঠাইছো। পয়লা আমরা ধান পাঠাইমু না নি বা খাইবার বুঝতো পয়লা করতায়, যেটা দি খাই হেষে খাইমু, নিরামিষ তো চাউল চাইরটা অইতো না নি, চাউল কিছু পাঠাইছি নি কেউ? মরার লাগি ইনো হাজিরিন দাই কেউ কবরো চাউল কিছু পাঠাইছি নি? জি, ধান পাঠাইছি নি? টেকা পাঠাইছি নি? জি, কুনু সামান পাঠাইছি না নি? তে আল্লাহর পাক কালাম ইখান বেকার নি? আল্লায় কইলা, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কাদ্দামাত লিগাদ।" তুমি কাইলকুর লাগিয়া কিতা খাইতায়, কিতা রইতায়, কিতা পিন্দিতায়, অখান দেখো। হারুন রশিদ বউত বড় এক নেককার বাদশা আছলা, দিনর খেদমত বউত করিয়া গেছইন। তান ঘরো থাকতো আড়ুয়া এক পাগল এগু, আগও বুঝে না, খরও বুঝে না। তারে বাড়িয়া হারুন রশিদ বাদশার গেছ থাকি বার করা যায় না। বাদশার কাম খুব করে, সুই বরাবর খেয়ানতি করে না, হরায় না কিচ্ছু, কিন্তু বাদশার ধার থাকি হরে না। অউ বাদশার জুতার ধারো হে ভর্তি রইব। বাদশায় পারের না ইগুরে খেদাইতা। অউ কইলা, ইগুরে খেদানির এক পথ অইলো, তারে তুমার মাটিরে সোনা বানাইয়া, আর সোনা কতখান দিলে যাইবো গিয়া। অউ তাইন সুন্দর করিয়া হুন্দি বেত এগু আনিয়া এক আতি কাটিয়া, আর ওগুরে আগুন দিয়া দিতে দিতে লাল চুরুক বানাইয়া, বেটিন্তর কাজ তেলা রং ধরে, অলা সোনার বানাইয়া, আর ওগুরে দিয়া কইলা, এই অগু লইয়া তোর বাড়িত যা গিয়া। আর তোর থাকি বেওকুফ কুনু মানুষ তুকাইয়া পাস যদি, তে হগুরে অগু দিলাইবি। হে অলা খুশ অইছে, বাদশায় তারে অতখান লম্বা সোনার টুকরা দিছইন, আর লগে লগে হাবুইতা ফালাইয়া, বাদশা ফালাইয়া, অখান লইয়া বাড়িত গেছে গিয়া। বাড়িত গিয়া বালিশর মাঝখানে হরাইয়া থইছে। থুড়া বাদে বাদশা বেমার পড়ছে। দৌড়াইয়া আইছে বাদশার দেখতো। আইয়া আমারে বলছে, "বাদশা, তুমার কিতা অইছে? তুমার কিতা অইছে?" বলে, "কিতা অইছে দেখরে নানি, আমি বেমার।" বলে, "বেমার অইলে কিতা অইবো?" বলে, "আমার তো অবস্থা ভালা নায় রে, আমি মরি যিতাম পারি।" কইলো, "মরলে কানো যাইবায়?" বলে, "তুই জানোস না নি মানুষ মরলে কানো যায়?" বলে, "কানো যায়?" বলে, "কবরো যায়।" কইলো, "কুন দিন আইবায় তুমি? ফিরিয়া কুন দিন আইবায়?" বলে, "হেই বেওকুফ, কুনু মানুষ হুনলে নি বে মরার বাদে ফিরিয়া আইতে? হুনলে নি?" বলে, "তুমি ফিরিয়া হাছাউ আইতায় নায় না? কতদিন বাদে তুমারে জিগাইলাম, এখনো উত্তর দিতে পারো না।"
তো কুনু মানুষ আইছলা নি ফিরিয়া? অউ কইলো, "তে আও না যদি, তে চাউল কতটা পাঠাইছো কবরো? খাইতায় তো, ধান কতটা পাঠাইছো, কাপড় কয় সেট পাঠাইছো, বিছনা কয় সেট পাঠাইছো, বালিশ কতটা পাঠাই, ইতান মাটিয়ে খাইলিবো। এক সেটে তো অইতো নায়, বারবার তুমার দেওয়া লাগবো।" এমন প্রশ্ন করা শুরু করলো, আর বাদশা একেবারে আক্কা বাক্কা লাগি গেছইন, এই যে কিতা কয় গে। পয়লা কইলো, "কুন দিন আইমু ঘুরিয়া?" কইলো, "এরে, আমি দেখছি তুমি হজো যাইতে যেটা সামান নিছো, ইটা আমি তুলিয়া দিছি। তুমি 10 দিনর সফরো যাইতে কত সামান নিছো, আমি তুলিয়া দিছি। 10 দিনর সামান লাগে, হজো যাইতে সামান লাগে, আর একবারে কবরো যাইবায় গিয়া, আইজ পর্যন্ত তুমি কুনু সামান পাঠাইছো না। অউ তুমার ভাইজুন নেও, তুমার লাখান বেওকুফ আর নাই। 10 দিনর সামান লাগে, এক মাসর সামান লাগে, আর একবারে যাইবায় গিয়া তুমার সামান লাগে না।" আর ভাইজুন দিয়া বার অইয়া গেছে। বাদশা চকুর পানি জারি করি দিছে, বলে, "ইটা কিতা কইলো? কিলা আতো ধরি বুঝাইলো এরা? আমরার ইলা অইবো না নি? আখেরাতো সামান লাগবো না নি?" তে আর মাত বাট্টি করিলে। আল্লাহ তাআলা কোরআন শরীফর মধ্যে ফরমাইতরা, খালি ইত্তাকু কতেক জাগাত কইছে। ই এক আয়াত অইলো, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।" বলে, আল্লাহরে ডরাও, হাবুইটা হাসিল অইবো। বলে, আল্লাহ ডরাইতে অইলে তুমার ঘরো বইয়া ডরাইলে অইতো নায়। নবীজির জমানাত এক বেটায় আল্লাহ ডরাইয়া আর তার ঘরো গাত করিয়া নমাজর জাগা করিয়া তুই 24 ঘন্টা রাইতে দিনে খালি নমাজ পড়ে। আর সারাদিন রোজা রাখে, একটা রোজা ভাঙ্গে না, কিন্তু মসজিদো জুম্মাতো যায় না, পাঁচ ওয়াক্তর জমাতো যায় না। সাহাবায়ে কেরামে আইয়া নবীজিরে জিগাইলা, বলতে, "ই বেটা ইগু যে আল্লাহর পাগল অইয়া অত বেঘোর গেল, আর তার একটা সেকেন্ড আল্লাহর জিকির স্মরণ ছাড়া খালি নাই, ইগুর কিতা অইবো?" নবীজি কইলা, "ইগু দুজখি অইবো।" সাহাবায়ে কেরামে জিগাইলা, "ইগু দুজখি কিতা লাগি অইতো?" বলে, "ইগিয়ে আল্লাহ, আল্লাহর রসুলর তরিকা মতো ইবাদত করের না। আল্লাহ, আল্লাহর রসুলর তরিকা দিতা নাই। জুম্মাত যাওয়া লাগবো নি আপনার? জি, মসজিদো জমাতো যাওয়া লাগবো নি?" বলে, "আমি আর পারছি না, সারা রাইত তাহাজ্জুদো আসলাম, আর ফজরর নামাজ পড়তাম পারছি না।" ভাই, অইতো নায় তুমার ইতায়। তাই আল্লায় কইছইন, "ইত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আল্লাহরে ডরাও আর ডরানির ওসিলা ধরো। বলে, ওসিলা কান থাকি ধরতাম, কারে ধরতাম? বলে, যে ডরানি জানে তার লগ ধরো। যে ডরায় আর ডরানির তরিকা জানে তার লগ ধরো তুমি। তার বাদে তুমার বেশ করি মেহনত করো। ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। ইমাম রাজির মউতর সময় 155 সওয়াল করার বাদে তাইন লটকি গেছইন, তান মুর্শিদ আছলা নজমুদ্দিন কুবরা, কয়শো মাইল দূরই। আসরর অজু করাত লাগছইন, আর অজু ফুরাইতা পারইন না, অজুত লাগছে বেড়া। বারবার চেষ্টা করইন, বেড়া ইখান ছুটে না। খাদিমিকে খালি পানি তুলি দে, আর কয়, মনে কয় সাহেবর ব্রেইন নষ্ট অইগেছে আইজ। আর নাই কুনুদিন যেটা করছইন না, আইজ বারবার ইটা দোয়া পাকলা ইটা করইন কেনে? আখতা দেখলো খাদিমে পানি কত উঠা লইয়া, আর ওবায়দি মারছইন ইটা, আর ইটা মারি কইছইন, "তুই ক, বেলা দলিল আল্লাহ এক।" আল্লাহ একর দলিল লাগে না। দুনিয়ার যতটা আছে, যেগুর বায় চাইবা আল্লাহ একত্বের প্রমাণ। আর যদি এক আল্লাহ ছাড়া আর একজন লগে তাত মাইর অইলো না নি? এক আল্লায় বাল্বকে জ্বালাইছইন না নি? আর একজন থাকলে কয়, "হে নিবাই দিল।" তে মাইর লাগলো না? আল্লায় কইছইন, "লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা।" অউ যেমনে তাইন ইন থাকি কইছইন, "তুমি কও বেলা দলিল আল্লাহ এক", আর অউ আওয়াজ অগু গেছে গি কয়েকশো মাইল দূরই ইমাম রাজির গেছে। আর তান বাঘর শক্তি আইছে তান শরীরো। আর উঠিয়া কইছইন, "শয়তান মরদুদ, হট যা, বেলা দলিল আল্লাহ এক।" আর ইগু যেমনে দৌড় দিছে, হযরত উমররে দেখিয়া শয়তান যেলা দৌড়িত। হযরত উমর যে গলিবায় হামাইতা, শয়তান ই গলিবায় হামাইতো। নবীজির ধারো আগে বই যাইতো আইয়া। একদিন নবীজি আসিলা, বুঝছইন তাইন না বলতে, আর আখতা দেখইন শয়তান ইগু গলিবায় হামাই গেছিল গিয়া, যে গলিবায় আটিয়া উমর আইতরা। আর খরদি যেমনে দৌড় দিছে, আর নবীজির আশা ছুটি অইগেছে। হযরত উমরে নবীজিরে জিগাইলা, "হুজুর, আসইন কি আমারে লইয়া আসিতরা?" বলে, "না রে বা, শয়তান ইগু গলিবায় হামাইছিল, আর তুমারে যেমনে দেখছে মন থাকিয়া, আর তার দৌড় দেখিয়া আমি আসিয়ার। যেমনে কইছইন, হট যা শয়তান, বেলা দলিল আল্লাহ এক, একই দলিল শয়তান বাকিছে, আল্লায় তানে ইমান নসিব করছইন।"
এর কারণে বালা মানষর সঙ্গ ধরা লাগে। সাহাবায়ে কেরাম ইতা সাহাবী অইছইন নবীজির সঙ্গে থাকায়। ইতা সারা হিকছইন নবীজির লগে থাকিয়া। তুমি কুচ্ছু হিকতায় পারতায় নায় যদি তুমি কেউররে ইমাম না বানাও। হিকতায় পারবায় নি? মসজিদর ইমাম বানাও, নায় তুমার যে তরিকাত তুমি চলবায়, অউ তরিকার ইমাম বানাইতায়। অউ আল্লায় কইছইন, "ওয়াবতাগু ইলাইহিল ওসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন।"